এখানে মানে ঈদের আনন্দর মতো ভোট হয়ে যাচ্ছে, কোনো ভেদাভেদ নেই, কোনো বিশৃঙ্খলা নেই, সুষ্ঠু সুন্দরভাবে।
ভোটের ভিতরে তো কষ্ট হচ্ছে, তারপরে তো আমার দেশের জন্য আমার আশাই লাগবে, এটা আমার কর্তব্য ভোট দেওয়া।
ভালোই লাগতেছে, আসছি সবাই মিলে, ফ্যামিলি সবাই আছে।
এটাই সবচেয়ে নজিরবিহীন ভোট আসছে, কোনো ভোটার মনে হয় বাকি থাকবে না একজনও, এইরকম মানে খুব ঈদের মতো আনন্দ উৎসব করে ভোট দিচ্ছে।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়া কুমারখালী উপজেলার বাগুলাট ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ড যে সরকারি যে প্রাথমিক বিদ্যালয় মাঠ, সেই মাঠে কিন্তু মূলত এই যে জাতীয় সংসদ যে নির্বাচন পাশাপাশি যে গণভোট অনুষ্ঠিত হচ্ছে, সেই ভোট কিন্তু মূলত সাধারণত যে সমস্ত ভোটাররা তারা কিন্তু উৎসাহ উদ্দীপনার সাথে কিন্তু তারা কিন্তু ভোট কেন্দ্রে আসছে এবং তারা কিন্তু ভোট প্রয়োগ করবেন। তো আমি একটু আপনাদের একটু এই মুহূর্তে যে সেন্টারে বা যে কেন্দ্রে অবস্থান করছি সেই কেন্দ্রে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু আমরা সাধারণত নারী ভোটার কিন্তু আমরা সাধারণত লক্ষ্য করছি এবং পাশাপাশি পুরুষ ভোটারও আছে, কিন্তু সেই পুরুষ ভোটার সংখ্যা কিন্তু কম। তো এই যে সেন্টারে অবস্থান করছে এখানকার মোট ভোটার সংখ্যা কিন্তু ২৭৯০, এর মধ্যে পুরুষ আছে ১৩৬৬ এবং নারী হচ্ছে ১৪২৪। মোট এ পর্যন্ত ভোট পোল হয়েছে প্রায় ১০২১ জনের উপরে কিন্তু এ পর্যন্ত কিন্তু ভোট পোল হয়েছে। তো সব মিলেও এখানকার যারা ভোটার আছে তারা কিন্তু বলছেন যে আমরা উৎসাহ উদ্দীপনার সাথে এবং ঈদের যে আনন্দ সেই আনন্দই কিন্তু তারা কিন্তু উপলব্ধি করেই কিন্তু তারা কিন্তু এই সেন্টারে বা ভোট কিন্তু আসছে কিন্তু। তো সব মিলে বলা যায় যে আজকে যে এই যে জাতীয় যে ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন কিন্তু যেটা কিন্তু নির্বাচন কমিশন থেকে আমরা কিন্তু বলা হয়েছিল কিন্তু যে উৎসাহ এবং উদ্দীপনার সাথে কিন্তু ভোটাররা যে উপস্থিত হবে সেটাই কিন্তু প্রত্যাশা করেছিলেন এবং সেই প্রত্যাশা কিন্তু এখন কিন্তু তারই কিন্তু ধারাবাহিক যে মূলত অংশটা কিন্তু সেটা কিন্তু আমরা কিন্তু লক্ষ্য করছি দেখছি। তো ইতিপূর্বে কিন্তু আমরা আরো বেশ কয়েকটা কিন্তু ভোট কেন্দ্রে কিন্তু তারা সেখানে কিন্তু দেখেছি এবং কিন্তু সেখানকার পরিবেশটাও কিন্তু অত্যন্ত আনন্দের সাথে কিন্তু ভোটাররা কিন্তু তারা কিন্তু অংশ নিয়েছেন। তো দর্শক, আমি এবার একটু কয়েকজন ভোটার সাথে একটু কথা বলবো। তো আসলে ভোটাররা এই ভোটে তারা এসে কি ভাবছেন এবং তারা কিভাবে এটা ভোটকে তারা কিভাবে অভিহিত করছেন সেটাই তো ভোটারদের মুখ থেকে একটু সেই কথাগুলো একটু শুনবো।
আমাদের শালঘর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই কেন্দ্রে সুষ্ঠু সুন্দর এবং অবাধ নির্বাচন হয়ে যাচ্ছে। এখানে মানে ঈদের আনন্দর মতো ভোট হয়ে যাচ্ছে, কোনো ভেদাভেদ নেই, কোনো বিশৃঙ্খলা নেই, সুষ্ঠু সুন্দরভাবে ভোট হচ্ছে।
কি অবস্থা ভাই, ভোটের অনুভূতি?
ইনশাল্লাহ ভালো।
কতদিন পর ভোট দিচ্ছেন?
মেলা দিন পরে, 15-16 বছর পরে।
লাইনে দাঁড়িয়ে কেমন লাগছে?
ভালো ইনশাল্লাহ।
আমি প্রথমে ধন্যবাদ জানাবো এবারের নির্বাচন আয়োজকদের, খুব সুন্দর পরিবেশ তৈরি করছেন, যেটা প্রশংসার যোগ্য। আর এত সুন্দর মনে হচ্ছে আমরা একেবারে ঈদগার মাঠে যে ঈদের আনন্দ, দল বল নির্বিশেষে সবাই ঠিক সেই আনন্দ উপভোগ করতেছি এবং খুব স্বতঃস্ফূর্তভাবে আমরা ভোট দিচ্ছি।
ভোট দিয়ে খুব ভালো লাগলো। 17 বছর পর ভোট দিচ্ছে, বেশ খুবই শান্তি লাগতেছে।
আসলে এটা তো রাজার ভোট, আমার প্রথম এটা রাজার ভোট, ভালোই লাগছে, দিতে আসছি তো আনন্দ লাগছে।
রোদের ভিতরে?
রোদের ভিতরে তো কষ্ট হচ্ছে, তারপরে তো আমার দেশের জন্য আমার আশাই লাগবে, এটা আমার কর্তব্য ভোট দেওয়া, এর জন্য আসছি।
তারপরেও ভালো
ভালো লাগছে, ঠিক আছে।
এখন ভোট তো দেওয়াই লাগবে, কষ্ট হলেও দেয়া লাগবে।
আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগছে, কিন্তু রোদ্রের ভিতরে খুব কষ্ট।
রোদের ভিতরে ভোট দিয়েছেন আপনি?
হ্যাঁ, ফার্স্ট টাইম দিলাম।
কেমন লাগলো?
মাশাআল্লাহ ভালো।
এই কি প্রথম?
জি।
জাতীয় ভোট?
জি।
আচ্ছা, সব মিলে আনন্দ?
ভালোই লাগতেছে, আসছি সবাই মিলে, ফ্যামিলি সবাই আছে।
ঠিক আছে। আচ্ছা, কেমন লাগছে?
ভালোই লাগছে।
যেমন?
ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, এই যে রোদের ভিতর দাঁড়িয়ে কষ্ট করলেন না?
না, বেটার সাথে গেছি, আমি একা পারি, আমার হয়ে কাছে দাঁড়া থাকতে এক সেকেন্ড।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? ভোট দিয়েছেন?
না।
দেবেন?
হ্যাঁ।
দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, দাঁড়িয়ে আছি।
তো এই যে
অসুস্থ তো, তাই দাঁড়াতে পারিনি রোদে।
এত কষ্ট করে কেন আসছেন?
আসা লাগবে, একটা ভোট বসা কোনো ইয়ে আছে।
এটাই সবচেয়ে নজিরবিহীন ভোট, আসতে কোনো ভোটার মনে হয় বাকি থাকবে না একজনও, এইরকম মানে খুব ঈদের মতো আনন্দ উৎসব করে ভোট দিচ্ছে সবাই, সুষ্ঠু সুন্দরভাবে ভোট দিচ্ছে, সবাই, আমরা খুশি, সবাই ভোট দ্বারা দিচ্ছি, সবাই মানে সবাই তো ভোট দিচ্ছে, সবাই খুশি ভোট।
খুশি কোনো চাপ নাই?
না না, কোনো চাপ চাপ কিচ্ছু নাই, কোনো অভিযোগ নাই, কোনো গ্যামজামও নাই।
আপনি ভোট দিয়েছেন?
হ্যাঁ, আমি ভোট দিয়েছি, সকালে ভোট দিয়েছি, সুন্দরভাবে ভোট দিয়েছি, কোনো সমস্যা নাই। আমাদের এখানে গ্রামে সবাই মিলেমিশে সবাই ভোট দিচ্ছে, কারোর সাথে কারোর কোনো সমস্যা নাই।